এরপরে তার বিরুদ্ধে অভিযোগের আরো কয়েকটা কারণ আছে, সেটা হলো প্রতিহিংসা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর এই যে প্রচার প্রসার এবং তার ছাত্রগুলো পরবর্তীতে পুরা আব্বাসী খেলাফতের সারা দুনিয়াব্যাপী যত প্রসিদ্ধ শহর ছিল আব্বাসী খেলাফতের, প্রত্যেকটা শহরে যারা কাজী দায়িত্ব পালন করতেন এরা আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র ছিলেন। তো এবং রাষ্ট্রীয়ভাবেও তাদেরকে পৃষ্ঠপোষকতা করা হতো, এই জন্য অন্যরা সুযোগ পাইত না। তখন অন্যদের একটু প্রতিহিংসা ঈর্ষা জাগ্রত হয়েছে যে এরা কেন এত চান্স পায়, এরা কেন এত অগ্রাধিকার পায়, এরা কেন ইয়া পায়। এই জন্য প্রতিহিংসা বশত অনেকে তার বিরুদ্ধে সমালোচনা শুরু করে। এই জাতীয় অনেকগুলো কারণে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিরুদ্ধে বিভিন্ন রকমের সমালোচনার ঝড় উঠে। এবার আমরা আসি সংক্ষেপে, আমরা বলছি যে অভিযোগ হলো তিনটা বিষয়ের উপরে, একটা হলো আকীদা, একটা হলো হাদিস, আর একটা হলো ফিকহ। আচ্ছা, আকীদার ব্যাপারে ওনার অভিযোগগুলো আমরা দেখি। আকীদার ব্যাপারে তিনজন দুনিয়ার প্রসিদ্ধ আলেমের বক্তব্য আমরা দেখব, তাহলে বোঝা যাবে যে ওনার বিরুদ্ধে অভিযোগগুলো কি। এক নম্বরে দেখব ইমাম বুখারী রাহিমাহুল্লাহর বক্তব্য। ইমাম বুখারীকে তো চিনেন নাকি? ওনার আর পরিচয় দেওয়া লাগে না। যদি এখন যে দিন, যদি কয় দিনের দলিল দেন, এখন যে দিন আপনি যে বুঝলেন কেমনে দলিল দেন, এখন দিনের কোনো দলিল দেওয়া লাগে? দিনের যেমন দলিল দেওয়া লাগে না, ইমাম বুখারীর এলেম আমলের প্রমাণ করার জন্য দলিল দেওয়া লাগে না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন, কল আলী দারার ইবনে সুরাদ, দারার ইবনে সুরাদ নামক এক ব্যক্তি আমাকে বলছেন, হাদ্দাসানা সালিম, তাকে সালিম বলছেন, সামেআ সুফিয়ান, তিনি সুফিয়ান সাউরির থেকে শুনছেন, কল আলী হাম্মাদ ইবনে আবি সুলাইমান, সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলতেছেন যে আমাকে আমার ওস্তাদ হাম্মাদ ইবনে আবি সুলাইমান, হাম্মাদ ইবনে আবি সুলাইমান উনি তাবেঈ, প্রসিদ্ধ তাবেঈ, বড় আলেম ওই যুগের, এবং তার ছাত্র আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিও তার ছাত্র, সুফিয়ান সাউরিও তার ছাত্র, দুইজনে তার ছাত্র। তো সুফিয়ান সাউরি বলতেছেন যে হাম্মাদ ইবনে আবি সুলাইমান আমাকে বলছেন, আবলেগ আবা হানিফা আল মুশরিক, যে হাম্মাদ ইবনে আবি সুলাইমান আমাকে বলছেন আবু হানিফা নামের ওই মুশরিকটারে আমার পক্ষ থেকে এই কথাটা পৌঁছাই দাও, আন্নি বারি উম্মিনহু, আমার সাথে আবু হানিফার সাথে কোনো সম্পর্ক নেই। কে বলছে? আবু হানিফা রাহিমাহুল্লাহ উস্তাদ হাম্মাদ ইবনে আবি সুলাইমান রাহিমাহুল্লাহ, তিনি সুফিয়ান সাউরিকে বলতেছেন যে আবু হানিফা নামক ওই মুশরিককে আমার পক্ষ থেকে এটা বলে দাও যে আন্নি বারি উম্মিনহু, আমি তার সাথে কোনো সম্পর্ক নেই। কারণ কেন সম্পর্ক নাই? ওস্তাদ আবার কারণ ব্যাখ্যা করতেছেন, ওয়াকানা ইয়াকুল আল কুরআন মাখলুক, কারণ আবু হানিফা বলতেছে কুরআন মাখলুক, আকীদার মাসালা, কুরআন মাখলুক নাকি গায়রে মাখলুক। তো হাম্মাদ ইবনে আবি সুলাইমান বলতেছে আবু হানিফা প্রচার করতেছে কুরআন মাখলুক, সুতরাং কুরআন মাখলুক বললে তার ঈমান থাকে না, সে মুশরিক হয়ে যায়, সুতরাং আবু হানিফা মুশরিক, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই কথাটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তারিখে কাবীরের মধ্যে লিখছেন। এবং আমাদের ওস্তাদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তার আল ফিকহুল আকবরের মধ্যে তিনি 49 নম্বর পৃষ্ঠায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহর এই কথাটা উল্লেখ করেছেন। আচ্ছা, তো এখন আবার কি বলবেন?
প্রথম কথা হলো, আবু হানিফা রাহমাহুল্লাহ সারা জীবন সংগ্রাম করছেন আল কোরআন গায়রে মাখলুকের উপরে। তার মত ছিল আল কোরআন গায়রে মাখলুক, কোরআন মাখলুক না। বরং তিনি যারা কোরআন মাখলুক বলছে তাদের বিরুদ্ধে সারা জীবন উনি সংগ্রাম করছেন। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি নাকি বলছেন কোরআন মাখলুক। দেখেন, আমরা সবসময় বলি যে কোনো নারী ইমামতি করতে পারে না। ওই দিন একজন ভাই এসে আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাই, এই আহলে হাদিস চিনেননি? তা আমি কই না, চিনি না তো, কোনোদিন দেখি না কিরকম, এদের শিং কয়টা, মাথা কয়টা, কি কয়টা তো জানি না। কয় আহলে হাদিসেরা নাকি মহিলাদের পিছনে নামাজ পড়ে। তা আমি কেউ কেমনে বুঝলেন? কয় এক মসজিদের ইমাম সাহেব আমাকে ভিডিও বাইর করে ফেসবুক থেকে দেখাইছে যে মহিলা ইমামতি করতেছে, পিছনে নামাজ পড়তেছে, এরা আহলে হাদিস, খবরদার এদের ধারে কাছে যাইয়েন না, এরা মহিলাদের পিছনে নামাজ পড়ে। নাউজুবিল্লাহ। পৃথিবীর কোন জায়গায়, আমেরিকাতে এক মহিলা, দুষ্ট মহিলা, ওখানে ইমামতি করছে, এবং ওরা কি ইহুদি না মুসলমান আমরা সেটাও জানি না, এরকম ইমামতি করছে। করার পরে এটা ভিডিও করে প্রচার হয়েছে। এটা হলো সেই আমেরিকাতে। তো একজন মসজিদের ইমাম সাহেব, তিনি এটা তদন্ত না করে, কিছু না করে উনি সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছেন, বলতেছেন দেখেন যে আহলে হাদিসরা মহিলার পিছনে নামাজ পড়ে। কত বড় ডাহা অভিযোগ, মিথ্যা অভিযোগ। হ্যাঁ, এবং আল্লাহর ভয় যদি অন্তরে বিন্দুমাত্র থাকতো তাহলে কিন্তু এই জাতীয় কথা বলতে পারতেন না। আমি হয়তো আহলে হাদিসকে পছন্দ করি না, তাই বলে তাদের নামে মিথ্যা বানায় বানায় বলা, মিথ্যা প্রচার করা, এটা তো আমার জন্য জায়েজ না। হ্যাঁ, এই যে দেখেন, অথচ আহলে হাদিসেরা মহিলার ইমামতির বিরুদ্ধে সোচ্চার, মহিলা ইমামতি করতে পারবে না, অথচ তাদের বিরুদ্ধে অভিযোগ দিয়ে দিছে যে মহিলা ইমামতি করছে। ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহ, নাম শুনছেন না? তিনি সারা দুনিয়া ব্যাপী যারা কোরআন বিরোধী, যারা বলে যে কোরআনে ভুল আছে, তাদের বিরুদ্ধে উনি সারা দুনিয়া ব্যাপী সংগ্রাম করতেছেন। ওনার মত হলো কোরআনে ভুল নাই। আর সারা দুনিয়ার অনেক মুশরিকেরা, অনেক ইহুদিরা, বড় বড় মুস্তাশরিকেরা, মুস্তাশরিক মানে এরা অমুসলিম কিন্তু আরবি ভাষার পণ্ডিত, এদেরকে বলা ওরিয়েন্টালিস্ট। এই ওরিয়েন্টালিস্টেরা বলতেছে কোরআনে ভুল আছে, আর ডাক্তার জাকির নায়েক হাফেজাহুল্লাহ ব্যাকরণের দলিল দিয়ে, বিভিন্ন রকমের দলিল দিয়ে উনি বলছেন ভুল নাই। অথচ আমাদের এই বাংলাদেশের নাম করা একজন আলেম, তিনি ওয়াজ মাহফিলে বলতেছেন, আমি নিজে এই ফেসবুকে ইউটিউবে শুনছি, কয় দেখেন ডাক্তার জাকির নায়েক বলতেছে কোরআনে ভুল আছে। যে লোকটা কোরআনে ভুল আছে এটার বিরুদ্ধে কাজ করতেছেন, উনি প্রমাণ করতেছেন যে কোরআনে ভুল নাই, ওই লোকটারে অভিযোগ দেওয়া হচ্ছে যে কোরআনে আছে। যেই আবু হানিফা রাহিমাহুল্লাহ সারা জীবন সংগ্রাম করছেন যে কোরআন মাখলুক না, কোরআন গায়রে মাখলুক, ওই আবু হানিফা রাহিমাহুল্লাহর বিরুদ্ধে অভিযোগ যে তিনি বলছে কোরআন মাখলুক। এখন মুহাদ্দিসিন কেরাম গবেষণা করছেন কথাটার কারণ কি। হাম্মাদ ইবনে আবি সুলাইমানের মতো লোক, সুফিয়ান সাউরির মতো লোক, ইমাম বুখারীর মতো লোক, কোনটা চেয়ে কোনটা কম নাকি? এসব লোকেরা অভিযোগ দিচ্ছেন, এটা কিন্তু যে সে অভিযোগ না। ইমাম বুখারীর মতো লোক তো আল্লাহু আকবার। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর আলাদা একটা মানহাজ আছে, এই মানহাজটা দুনিয়ার সব আলেমদের অনুসরণ করা দরকার। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একজন চরম মিথ্যাবাদীকেও কখনো মিথ্যাবাদী বলতেন না। তার পরিভাষাটা ছিল তার ব্যাপারে কিছু কথা আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যদি বলেন এই মুহাদ্দিসের ব্যাপারে কোনো কথা আছে, তার অর্থ হলো তিনি মিথ্যাবাদী। তিনি কখনো কাউকে মিথ্যাবাদী বলেন নাই জীবনে, কারো বিরুদ্ধে কোনো খারাপ অভিযোগ দেন নাই। সামান্য বলতেন, তিনি এড়িয়ে যেতেন, বলতেন যে না, এটা এই ব্যাপারে কিছু কথা আছে, বাস। এটা বলা মানে ইমাম বুখারী এটা বলা মানে উনি মিথ্যাবাদী, উনি হাদিস বলার উপযুক্ত না। সেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিন্তু আবার বলতেছেন। তাহলে কারণ কি? মুহাদ্দিসিন কেরাম গবেষণা করে বলছেন যে এখানে দেরার ইবনে সোরাদ নামে যে লোকটা, এই লোকটা কুফার একজন বড় বুজুর্গ, কিন্তু বড় মিথ্যাবাদী। এই যে লোকটা প্রথম বর্ণনা করছে কল আলী দেরার ইবনে সোরাদ, এই লোকের বুজুর্গি শুনলে মনে করবেন যে এত বড় আল্লাহর ওলি মিথ্যা বলতে পারে না। দেরার ইবনে সোরাদ তিনি যেমন বুজুর্গ তেমন মিথ্যাবাদী। তাহলে দেখা যায় বুজুর্গ লোকও মিথ্যাবাদী হইতে পারে, বিরাট বুজুর্গ কিন্তু বিরাট মিথ্যাবাদীও হইতে পারে। এটা মুহাদ্দিসিন কেরাম বলতেছেন। এটা বর্তমানে হাড়ে হাড়ে দেখবেন অনেক জায়গায়, অবাক লাগে, এত বড় আলেম আবার মিথ্যা কথা কইতেছে, এত বড় বুজুর্গ আবার মিথ্যা কথা বলতেছে, ধারণা করে কথা বলতেছে, একজনের নামে একটা বলে দিচ্ছে মিথ্যা কথা। তো ওই যুগেও দেখেন এরকম লোক ছিল, কুফার বিরাট বুজুর্গ, কিন্তু বুজুর্গের কারণে আবু হানিফা রাহিমাহুল্লাহকে কোনো কারণে তার পছন্দ হয় নাই। কারণ আবু হানিফা রাহিমাহুল্লাহ এই জাতীয় বুজুর্গি পছন্দ করতেন না। এজন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ কোনো ওই তরিকার মধ্যে যান নাই, তিনি কোনো তরিকার রশি ধরেন নাই। আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কারো কাছে মুরিদ হন নাই, আবু হানিফা রাহিমাহুল্লাহর কোনো পীর নেই এবং তার কোনো মুরিদও নাই। কিন্তু দারার ইবনে সোরাদের হয়তো এরকম তরিকা ছিল, আবু হানিফা রাহিমাহুল্লাহ তরিকার বাইরে ছিলেন, এই জন্য তাকে পছন্দ হইতো না। তো এই বুজুর্গ লোক আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে অপপ্রচার শুরু করে দিচ্ছে, বলছে যে আবু হানিফা বলতেছে কোরআন মাখলুক। তো ওনারা সরল মনে হয়তো সুফিয়ান সাউরি, হাম্মাদ ইবনে আবি সুলাইমান ওনাদেরকে যাই এত বড় বুজুর্গ বলছে যে আবু হানিফা কোরআন মাখলুক বলতেছে, ওনারা বিশ্বাস করতে পারেন। আমার কথাটাকে বুঝাতে পারছি? এইভাবেই মানুষের নামে মিথ্যা অপবাদ চারিদিকে ছড়ায় যায়। আচ্ছা, আরেকজন মুহাদ্দিস মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আবি সাইবা, তিনি বলতেছেন যে আমি আমার বাবাকে বলতে শুনছি, তিনি আবু নুআইমকে জিজ্ঞাসা করছেন, হে আবু নুআইম, মান হাউলা আল্লাযিনা তারাকতাহুম মিন আহলিল কুফা কানু ইয়ারাউনা সাইফা ওয়াল খুরুজ আলা সুলতান। আচ্ছা, আপনি কুফাবাসীদের মধ্য থেকে কাদেরকে রেখে আসছেন যারা শাসকদের বিরুদ্ধে অস্ত্র ধরাকে জায়েজ মনে করেন, অর্থাৎ যারা জঙ্গিবাদকে সমর্থন করেন, এইরকম মানুষ কাদেরকে আপনি কুফাতে রাখিয়ে এসেছেন?
তো তখন এই আবু নুআইম তিনি জবাব দিচ্ছেন, রাখি আসতি তো অনেক মানুষ, তবে এদের লিডার হইল আলা রাসিহিম আবু হানিফা। এদের লিডার হইল আবু হানিফা। ওয়াকানা মুরজিয়ান ইয়ারা সাইফ, আবু হানিফা হইল মুরজিয়ান নেতা, ইয়ারা সাইফা, তিনি অস্ত্রধরা শাসকের বিরুদ্ধে এটা উনি পছন্দ করেন। দেখেন এটা মাসাইল কিতাবের মধ্যে ইমাম ইবনে আবি সাইবা রাহমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন। এখানে ওনার বিরুদ্ধে দুইটা অভিযোগ দিচ্ছে। একটা হলো উনি শাসকদের বিরুদ্ধে অস্ত্রধরা পছন্দ করেন, তো অস্ত্রধরা পছন্দ করলে ওনাকে শাসকেরা দায়িত্ব নেওয়ার জন্য এত জুলুম করতেছে, এত কিছু করতেছে, তাও উনি শাসকদের বিরুদ্ধে কোনো ফতোয়া দেন নাই, শাসকদের বিরুদ্ধে তিনি কোনো আন্দোলন সংগ্রাম গড়ে তোলেন নাই, কোনো দল গঠন করেন নাই, কিছু করেন নাই। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি এটার লিডার নাকি। আবার বলতেছে তিনি মুরজিয়া। মুরজিয়া বুঝেন তো? মুরজিয়া একটা বাতিল ফেরকা। মুরজিয়া মানে হলো স্থগিতকারী, বিলম্বকারী। তো যুগে যুগে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে আপনার খারেজিরা মুরজিয়া বলতো, মোতাজিলারা মুরজিয়া বলতো, শিয়ারা মুরজিয়া বলতো। কেন বলতো? কারণ আছে। একটা কারণ হলো আমল, আমলটা ইমানের অংশ কিনা, আমলটা ইমানের অংশ কিনা। তো খারেজিদের মতে আমল আর ইমান অবিচ্ছেদ্য অংশ, অবিভাজ্য অংশ। আমল নাই তার ইমান নাই। কেউ কবিরা গুনাহ করবে সে স্থায়ীভাবে জাহান্নামে যাবে। আমল আর ইমান অবিভাজ্য। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমল ইমানের অংশ, তবে বিভাজ্য, অবিভাজ্য না। মানে আপনি আমল যত বেশি করবেন ইমান আপনার সুন্দর হবে, ইমানের সৌন্দর্য বাড়বে, ইমান বাড়বে। আমল যত দুর্বল হবে, গুনাহ যত বেশি করবেন ইমান কমবে, কিন্তু ইমান হারা হবেন না, ইমান যাবে না। কবিরা গুনাহ করলে ইমান যাবে না, কবিরা গুনাহ করলে স্থায়ী জাহান্নামে যাবেন না। আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, তওবা করলে আল্লাহ মাফ করে দেন। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মত। তো ওই মুতাজিলারা এবং এই খারেজিরা তারা বলতেছে যে না, এই যে দেখেন এই আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা বলতেছে যে আমল না করলেও জান্নাতে যাবে, আমল না করলেও স্থায়ী জাহান্নামে যাবে না, এদের ঈমান থাকবে। তাহলে এরা মুরজিয়া, এরা ঈমানকে স্থগিত করে দিছে, ঈমানকে বিলম্বিত করে দিছে, মানে এরা ঈমান হারা ফতোয়া দেয় না, বলে যে আমল না করলেও কয় ঈমান আছে। এজন্য আপনার সুন্নিদের বিরুদ্ধে অভিযোগ হলো যে এরা মুরজিয়া। কাদের অভিযোগ? খারেজি এবং মুতাজিলাদের অভিযোগ। আরেকটা বিষয় আছে, ইনশাআল্লাহ মুমিন, এই বিষয়টা নিয়ে এটা শুনছেন? আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করি দে, আপনারা কি মুমিন কিনা? উত্তর দিবেন কি?
অনেকে চুপ করে দিয়েছে, কোনটা বলতে যায় কোন বেজালে। মুহাদ্দিসিনে কেরামেরা বলতেন যে ঈমান হলো ভবিষ্যতের বিষয়, এখন তো ঈমান আছে, ভবিষ্যতে আমার মৃত্যু পর্যন্ত থাকবে কি থাকবে না তা তো জানি না। তো এই জন্য কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে যে তুমি মুমিন কিনা, তুমি বলতে হবে ইনশাআল্লাহ মুমিন, কারণ আমি মুমিন এখনো আছি, ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত থাকবো। কিন্তু ফুকাহায়ে কেরাম বলতেন না, আপনি ইনশাআল্লাহর মধ্যে একটা সন্দেহ আছে। ইনশাআল্লাহ মানে আল্লাহ চাইলে আপনি থাকতে পারেন, আল্লাহ না চাইলে নাও থাকতে পারেন। তাহলে কি আপনি মুশরিক মোরতাদ হয়ে গেছেন? এটা কি আল্লাহর দোষ নাকি? আপনি বর্তমানে মুমিন, আপনি বলবেন যে অবশ্যই মুমিন, ইনশাআল্লাহ বলা যাবে না। ফকিদের মত ছিল এটা। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলতেন যে কোনো অবস্থায় ইনশাআল্লাহ মুমিন বলা যাবে না, বলতে হবে যে অবশ্যই আমি মুমিন, ইন্নানি মিনাল মুসলিমিন। আবু হানিফা রাহিমাহুল্লাহ কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়েছেন, ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছেন তার কথার থেকে সুন্দর কথা আর কারো কথা হতে পারে না, যে বলে যে ইন্নানি মিনাল মুসলিমিন, অবশ্যই আমি মুসলিম, কিসের ইনশাআল্লাহ। তো মুহাদ্দিসেরা বলতেন যে না, এটা ভবিষ্যতের ব্যাপার, আপনি মরণ পর্যন্ত যদি ইমানের উপরে না থাকেন আপনি মুমিন না, তাহলে আপনি ইনশাআল্লাহ বলতে হবে। এই জায়গায় এটা নিয়ে ফ্যাস, এটা নিয়ে একতলা, এই জন্য, অথচ এটা আকীদার কোনো বিষয় না, আপনি ইনশাআল্লাহ বললে ইমান যাবে না, এটা আকীদার কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। এই বিরোধের কারণে ওই যুগের অনেক মুহাদ্দিস আবু হানিফা রাহিমাহুল্লাহর বিরুদ্ধে খেপছে, কহে ইনশাআল্লাহ বলে না, বলা যে আমি অবশ্যই মুসলিম। আরেকটা বিষয় আছে, শিয়ারা খেপছে ওনার বিরুদ্ধে, যে শিয়াদের কথা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে মর্যাদাবান সাহাবী হলো আলী রাদিয়াল্লাহু তাআলা। এই জন্য তারা সব সাহাবীরে বলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আলীকে বলে কাররামাল্লাহু ওয়াজহাহু, ওনাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে না। সব সাহাবীকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলীকে বলে আলাইহিস সালাম, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচেয়ে বেশি মর্যাদাবান। আর সুন্নিরা বলে সবচেয়ে বেশি মর্যাদাবান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে ওমর ইবনে খাত্তাব, তারপরে ওসমান ইবনে আফফান, তারপরে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে তিনজনের পরে বিলম্ব করে, এই জন্য শিয়ারা কয় যে এরাও মুরজিয়া, কারণ এরা ওই যে আলীর মর্যাদা দিতে যায় বিলম্ব করে ফেলছে, লম্বা স্থগিত করে ফেলছে, এই জন্য এরাও মুরজিয়া। এই জন্য আজকের দুনিয়াতেও দেখবেন যে খারেজি এবং মুতাজিলা আকীদার লোকেরা কাবার ইমামকে, মক্কার ইমামকে, মদিনার ইমামকে মুরজিয়া বলে। সেম আবু হানিফা রাহিমাহুল্লাহকে যেরকম ওই যুগের এরা মুরজি, খারেজিরা মুতাজিলারা সবাই মুরজিয়া বলতো, এখন মক্কা মদিনার ইমামদেরকেও অনেকে খারেজি আকীদায় বিশ্বাসী, মুতাজিলা আকীদায় বিশ্বাসীরা বলে যে এরা মুরজিয়া। শাইখ সুদাইস হাফেজাহুল্লাহকে অনেকে মুরজিয়া বলে। মদিনার অনেক বড় বড় আলেমদেরকে এই খারেজি আকীদার, খারেজি মানহাজের লোকেরা বলে যে উনি মুরজিয়া। তা আবু হানিফা রাহিমাহুল্লাহর বিরুদ্ধে এই অভিযোগগুলোর কারণ হলো ওই জায়গায় আকীদার অভিযোগ। আচ্ছা, আরেকটা অভিযোগ আমরা বলি, এটা শেষ করব, যে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, ওনাকে তো চিনেন, ওনারও পরিচয় দেওয়া লাগবে না, কারণ এই দেশে কাদেরিয়া তরিকাই আছে আলাদা, এবং কত কাদেরি আছে, কতজনের নামের সাথে কাদেরি আছে। আচ্ছা, তো আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর গনিয়াতুত তালেবিন, সেখানে তিনি বলতেছেন যে মুরজিয়াদের 12টা ফেরকা, ওই 12 ফেরকার উনি নাম উল্লেখ করছেন। নাম উল্লেখ করে বলতেছেন এই 12টা ফেরকার মধ্যে জঘন্য ফেরকা হইল আল হানাফিয়া, হানাফি ফেরকা, এরা মুরজিয়া। কে বলতেছেন? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ। তারপরে বলতেছেন যে শুনেন, ওয়া আম্মাল হানাফিয়া ফাহুম আসহাবু আবি হানিফা আর নোমান ইবনে সাবেত। এই আবু হানিফা নোমান ইবনে সাবেত রাহিমাহুল্লাহর অনুসারীরা ধারণা করে যে ঈমান শুধু আল্লাহকে বিশ্বাস করলে, অন্তরে বিশ্বাস করলে হয়ে যায়, আমল লাগে না, আমল ছাড়াও ঈমান থাকে। এই জন্য আবু হানিফা এবং আবু হানিফার অনুসারীরা এরা মুরজিয়া, এরা ফেরকায়ে বাতেলা। কে বলছেন এটা? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ। আচ্ছা, এই ব্যাপারে আমরা আলোচনা করছি আকীদার ব্যাপারে, যে কেন তাকে মুরজিয়া বলা হয়েছে। মুরজিয়া বলার এগুলো ছিল কারণ, আসলে তিনি মুরজিয়া আকীদার ছিলেন না, তিনি ছিলেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী। এবার আসুন হাদিসের ব্যাপারে অভিযোগ। হাদিসের ব্যাপারে ওনার প্রথম অভিযোগ আমরা অল্প কয়েকটা দেখব। ইয়াহিয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহ, তিনি বড় মুহাদ্দিস, তিনি বলতেছেন যে আবু হানিফা অনেক বড় হাদিসের ক্ষেত্রে সেকা ছিলেন, আবু হানিফা রাহিমাহুল্লাহ বড় মুহাদ্দিস ছিলেন, ওই যুগের একজন মুহাদ্দিস বলতেছেন। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলতেছেন, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, আমার একটা মাসালা দরকার, এই মাসালাটা আমি কি মুহাদ্দিসদেরকে জিজ্ঞেস করব না ফকিহদেরকে জিজ্ঞেস করব, প্রথমে কার কাছে যাব? তো ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ উত্তর দিতেছেন যে তুমি আগে ইয়াসআলু আসহাব আল হাদিস, আগে তুমি আসহাবুল হাদিসদেরকে জিজ্ঞাসা করবা, মানে মুহাদ্দিসদের কাছে যাইবা। ওয়ালা ইয়াসআলু আসহাবার রায়, যারা কেয়াস দিয়ে, যুক্তি দিয়ে, নিজের মত দিয়ে দলিল দেয়, এদের কাছে তুমি যাইও না। মানে তুমি দলিল চাইবা হাদিসের দলিল, ওই যুক্তির দলিল, অমুক দলিল তমুক দলিল যারা দেয় এদের কাছে যাবা না। আর দঈফুল হাদিস খায়রু মিন রায় আবি হানিফা। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন যে একজন ফকির কেয়াস ভিত্তিক যুক্তিভিত্তিক দলিলের চাইতে দুর্বল হাদিস, দঈফ হাদিস উত্তম। মানে দঈফ হাদিসের মধ্যে একটা কথা আছে, হাদিসটা দুর্বল। আরেকটা কথা হাদিস না, একজন ইমাম একজন ফকিহ যুক্তি দিয়ে দলিল দিছেন। তো ইমাম আহমদ বিন হাম্বল বলতেছেন ওই যুক্তির দলিলের চাইতে দুর্বল হাদিস উত্তম। এই জন্য এখানে একটা গুরুত্বপূর্ণ মাসালা আছে, অনেক ভাইয়ের প্রশ্ন আছে যে এই দঈফ হাদিসের উপরে আমল করা যায় না, তারপরেও হাদিসের কিতাবে দঈফ হাদিস কেন আছে? যেমন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, তিরমিজির জামে তিরমিজির মধ্যে দঈফ হাদিস আছে, আবু দাউদে দঈফ হাদিস আছে, সুনান নাসাই দঈফ হাদিস আছে, ইবনে মাজাহ দঈফ হাদিস আছে, ইমাম আহমদ বিন হাম্বলের মুসনাদের মধ্যে দঈফ হাদিস আছে। তো ওনারা দঈফ হাদিস আনলেন কেন? মুহাদ্দিসিনে কেরাম ওই যুগে শক্তভাবে এই ব্যাপারে একমত হয়েছেন যে দঈফ হাদিসও নিয়ে আসতে হবে, কারণ এক সময় গিয়ে মানুষ যখন হাদিস পাবে না তখন বিভিন্ন ফকির, বিভিন্ন মুস্তাহিদের, বিভিন্ন ইমামের ওই গবেষণালব্ধ মাসালা আমল করা শুরু করবে মানুষ। তো যাতে গবেষণালব্ধ মাসালার চাইতে দঈফ হাদিস উত্তম।
হাদিস দঈফ হইলেও যদি হাদিসে পাওয়া যায় ওইটা আরেকজনের মতের চাইতে উত্তম, কারণ হাদিস একটা তো রাসূলের মত, হয়তো রাসূলের মতটার ব্যাপারে সন্দেহ আছে, কিন্তু সন্দেহপূর্ণ মতটাও আরেকজন পণ্ডিতের মতের চাইতে উত্তম। বুঝতে পারছেন কথাটা? এই জন্য তারা দঈফ হাদিসও নিয়ে আসছেন, দঈফ হাদিসগুলো সংকলন করছেন সহিহ হাদিসের পাশাপাশি। তো এখানে ইমাম আহমদ বিন হাম্বল বলতেছে আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি এই নিজের মত অনুযায়ী দলিল দেন, সুতরাং আপনারা ওনার রায়ের থেকে দঈফ হাদিসকে অগ্রাধিকার দিবেন। কে বলতেছে? ইমাম আহমদ বিন হাম্বল। আচ্ছা, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলতেছেন যে আবু হানিফা রাহিমাহুল্লাহ কানা মুরজিয়ান সাকাতু আনহু ওয়ান রাইহি ওয়ান হাদিসিহি। আবু হানিফা রাহিমাহুল্লাহ মুরজিয়া, খবরদার ওনার কোনো মত নিবা না, কোনো হাদিসও নিবা না। কার ব্যাপারে? আবু হানিফা রাহিমাহুল্লাহ। ইমাম বুখারী বলতেছেন। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ যিনি সুনান আন-নাসাই লিখতেন, উনি বলতেছেন লাইসা বিল কাবিয়্যি ফিল হাদিস, আবু হানিফা রাহমাতুল্লাহ হাদিসের কোনো জ্ঞানে নাই। ইমাম নাসাই বলতেছেন। ইমাম ইবনে হিব্বান যিনি সহিহ ইবনে হিব্বান লিখছেন, ওই যুগের বড় মুহাদ্দিস, ওনার কথাটা শুনেন আরো কি মারাত্মক কথা। উনি বলতেছেন ওয়াকানা রাজুলান জাদালান, ও আবু হানিফা রহমতুল্লাহ ছিলেন একজন ঝগড়াটে বিতর্ককারী লোক। জহির আল ওয়ারে, তার বাহ্যিক বেশভূষা ছিল অনেক বড় আলেমের মতো। লাম ইয়াকুনিল হাদিস সানাতু, হাদিসের কিচ্ছু জানতো না। ইমাম ইবনে হিব্বান বলতেছেন হাদ্দাসা বিমিয়াতে ওয়া সালাসিনা হাদিসান মাসানিদ, আবু হানিফা রাহিমাহুল্লাহ সারা জীবনে 130টা হাদিস সনদ সহ বর্ণনা করছেন। মা লাহু হাদিসুন ফিদ দুনিয়া গায়রা, দুনিয়ার কোনো জায়গায় এই 130টা হাদিসের বাইরে তার আর কোনো হাদিস নাই। আখতা মিনহা ফি মিয়াতে ওয়া ইশরিনা হাদিসান, কয় হাদিস বর্ণনা করছে 130টা, ভুল করছে 120টার মধ্যে। কি জঘন্য কথা লিখছেন। কে বলতেছে কথাটা? একজন বড় মুহাদ্দিস ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ, যিনি সহিহ ইবনে হিব্বান নামক হাদিসের গ্রন্থ লিখছেন, তিনি বলতেছেন। তাহলে দেখেন হাদিসের ব্যাপারে তার বিরুদ্ধে কত অভিযোগ, বিশাল বিশাল অভিযোগ। হ্যাঁ, অভিযোগের কারণ কি আমরা প্রথমে বলছি, অনেকগুলো কারণ তখন জড়িত ছিল। তখন মোতাজিলা আকীদার লোক যারা ছিল আপনার ওই যুগে আব্বাসী খেলাফতের বিভিন্ন পদে পদে মোতাজিলারা ছিল। তো এই মোতাজিলারা কি করত, ওই সবগুলা আকীদায় মোতাজিলা, কিন্তু ফেকি ব্যাপারে বলতো যে আমরা হানাফি। এবং ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর উপরে যারা নির্যাতন করছে এরা সবাই হানাফি, কিন্তু আকীদা মোতাজিলা। এই জন্য ওই যুগে যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী আলেম ছিলেন তারা মনে করতেন যে হানাফি মানে মোতাজিলা, কারণ ওই যুগের মোতাজিলারা সবাই হানাফি। তো এই জন্য ওই ওনারা সবাই এই মানে বিরোধিতায় জোরে সোরে নেমে পড়ছেন। আবার ওই যে মাযহাবি দ্বন্দ্ব যখন শুরু হয়েছে তখন এক ইমামের বিরুদ্ধে আরেক ইমামের অনুসারীরা এক ইমামের আরেক ইমামের থেকে উপরে তোলার জন্য তখন এই অভিযোগগুলা বড় আকারে প্রচার প্রসার হয়েছে। আচ্ছা, সর্বশেষ আমরা শেষ করব ফিকহ বিষয়ক তার ব্যাপারে অভিযোগ। ফিকহ বিষয়ক দুইজনের অভিযোগ আমরা আলোচনা করব শুধু সংক্ষেপে। একটা হলো মুসান্নাফে ইবনে আবি শাইবা যিনি লিখছেন, হাদিসের কিতাব, বিশাল হাদিসের কিতাব মুসান্নাফে ইবনে আবি শাইবা। ইমাম আবি শাইবা রাহমাহুল্লাহ 159 হিজরিতে জন্মগ্রহণ করছেন, 235 হিজরিতে ইন্তেকাল করছেন। উনি কুফার বাসিন্দা, মানে আবু হানিফা রাহমাহুল্লাহর এলাকা যেখানে কুফা, সে কুফাতে ছিলেন। তো তিনি আল মুসান্নাফ নামে হাদিসের গ্রন্থটা সংকলন করছেন। এই হাদিসের গ্রন্থের ভিতরে একটা অধ্যায় রচনা করছেন কিতাবুর রাদ্দে আলা আবি হানিফা, যে আবু হানিফার মত খণ্ডনের অধ্যায়। একজন মাত্র ব্যক্তি আবু হানিফা রাহমাহুল্লাহ, যার নামে হাদিসের কিতাবে অধ্যায় রচনা করা হয়ে গেছে, এবং একজন বড় মুহাদ্দিস ইবনে আবি শাইবা, তিনি তার নামে গ্রন্থ রচনা করেছেন। এই অধ্যায়ের মধ্যে 125টা পরিচ্ছেদ আছে। 125 পরিচ্ছেদে 125টা মাসআলা এই ইমাম ইবনে আবি শাইবা আলোচনা করছেন। আলোচনা করে বলছেন যে আবু হানিফা রাহমাহুল্লাহ এই 125টা ফিকহি মত হাদিস বিরোধী, এবং এগুলোর পক্ষে তিনি 485টা হাদিস এবং আসার নিয়ে আসছেন। মানে আবু হানিফা রাহমাহুল্লাহ যে মতামত দিয়েছেন, এই মতামতগুলো হাদিসের সাথে সাংঘর্ষিক। এরকম 125টা হাদিস বিরোধী মতকে তিনি এই মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে সংকলন করছেন। এখানে শিরোনাম দিয়েছেন কিতাবুর রাদ্দে আলা আবি হানিফা, আবু হানিফা রাহিমাহুল্লাহর মত খণ্ডনের অধ্যায়। এটার ব্যাখ্যা করতে গিয়ে তারিখে বাগদাদ আরো অন্য অন্য মুহাদ্দিসিনে কেরাম তারা বলছেন যে এই আবু হানিফা রাহিমাহুল্লাহ মুরজিয়া ছিলেন এবং তিনি এই মুরজিয়া আকীদার মাধ্যমে তিনি ফিতনা সৃষ্টি করছেন। এই জন্য আমরা একটা আলোচনার মধ্যে বলছিলাম যে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে যে হানাফি মাযহাবের ফিতনার অধ্যায় আছে, এটা মাঝখানে একটা বক্তব্যের অংশ ছিল। কোন কোন ভাই এটা নিয়ে এত ব্যাপক প্রচার যে মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এইরকম হানাফি মাযহাবের ফিতনার অধ্যায় নাই। আচ্ছা, আরেক জায়গায় গেছি আমি, আমাকে প্রশ্ন করছে যে আপনি তো বলছেন যে আছে, এটা তো নাই এরকম। তা আমি বলছি যে হ্যাঁ, আসলে এরকম নাই, এইভাবে নাই, আছে কিতাব রাদ্দে আলা আবি হানিফা। আর আমারও ভুল হইতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে না। ওরে আল্লাহ, এটা তো পাওয়ার পরে এবার এমনি তো এবার আরো ব্যাপক আকারে যে দেখেন যে ভুল স্বীকার করছে। তো আলহামদুলিল্লাহ, ভুল স্বীকার করতে পারা এটা তো গর্বের বিষয়, আনন্দের বিষয় যে আমি ভুল করছি, ভুল স্বীকার করতে পারছি। এটার থেকে বড় গুণ জমিনে আর নাই। কারণ মানুষ ভুল করে, ভুল স্বীকার করে না, ভুলেরে কায়েম করার জন্য বিভিন্ন যুক্তি বাহির করে। আমাদের ভুল হতে পারে। এখানে মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে শিরোনাম হলো কিতাবুর রাদ্দে আলা আবি হানিফা, কিন্তু এই হাদিসের যারা ব্যাখ্যা লিখছেন ওই ব্যাখ্যার মধ্যে আছে যে ফিতনা, ফিতনা মূল কিতাবের মধ্যে নাই। ফিতনা যারা ব্যাখ্যা করছেন তারা এটাকে ফিতনা বলছেন। এবং আমরা তো দেখলাম ওই যে মুহাদ্দিসিন কেরাম কি বলছেন, এটাকে মুরজিয়া বলছেন। তো মুরজিয়া তো একটা ফিতনায়, এই হিসাবে অভিযোগ দিচ্ছেন। আচ্ছা, সর্বশেষ ইমাম গাজ্জালি রাহমাহুল্লাহ, ইমাম গাজ্জালির নাম শুনছেন? বাংলাদেশে ইমাম গাজ্জালি শুনে নাই এরকম মানুষ নাই। ইমাম গাজ্জালি রাহমাহুল্লাহর মন্তব্যটা দিয়ে আমরা আজকে শেষ করব। ইমাম গাজ্জালি রাহমাহুল্লাহ বলতেছেন যে তিনি বলতেছেন, আমি আরবিটা না বলে শুধু বাংলাটা বলি, ইমাম গাজালি রাহমাহুল্লাহ বলতেছেন যে আবু হানিফা রাহমাহুল্লাহ তার মাযহাবের 10 ভাগের 9 ভাগেই ভুল। ইমাম গাজালি বলতেছেন ফা ইন্নী আক্তাউ বিখাতি ফি তিসআতে আশারে মাযহাবি, তার মাযহাবের 10 ভাগের 9 ভাগেই ভুল। কেন ভুল? কওয়া আম্মা আবু হানিফা ফালাম ইয়াকুন মুস্তাহিদান, আবু হানিফা তো মুস্তাহিদে ছিল না। ইমাম গাজালি বলতেছে উনি তো মুস্তাহিদে না, লিআন্নাহু কানা লা ইয়ারিফুল লুগা, কারণ তিনি আরবি ভাষায় তো জানতেন না। উনি কুফার মানুষ, উনি ফার্সি ভাষার লোক, উনি তো আরবি জানতেন না। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছিলেন যে নামাজের মধ্যে কেউ ফার্সিতেও যদি কোরআন তেলাওয়াত করে জায়েজ। উনি তো আরবি জানা না দেখে ফার্সি জায়েজ করছে, উনি তো আরবি জানে না। ওয়াকানা লা ইয়ারিফুল হাদিস, তিনি তো হাদিসে জানতেন না। এই জন্য তিনি সহিহ হাদিসকে প্রত্যাখ্যান করে অনেক দঈফ হাদিসও তিনি গ্রহণ করেছেন। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলতেছেন। এই জন্য বলেন যে তার দুই ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ তার মাযহাবের 2/3 মাসালার বিরোধিতা করছেন, কারণ তারা দেখছেন যে এই মাসালাগুলো সহিহ হাদিসের সাথে সাংঘর্ষিক। এই জন্য ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ তার মাযহাবের 2/3 মতের সাথে, 3 ভাগের 2 ভাগ মতের সাথে তারা একমত হন নাই, এটার মুখালাফাত করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শিরক মুক্ত তাওহীদি ঈমানের উপরে জীবনযাপন করার তৌফিক দান করুন, বেদাত মুক্ত সুন্নতি আমলের উপরে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমাদের সালাফদেরকে, পূর্ববর্তী ওলামায়ে কেরামদেরকে মহব্বত করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। তাদের দেখানো সিরাতে মুস্তাকিমের পথে আমাদেরকে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।